অষ্টমীর অঞ্জলী এবং সন্ধি পুজোর শুভ সময় কোনটি জানেন? কবে বোধন? দোলায় নাকি গজ, কিসে চড়ে মর্তে আসছেন মা দুর্গা? পুজো করার আগে জানুন শুভ সময় নির্ঘণ্ট। আর হয়তো হাতে গুনে সপ্তাহখানেক বাকি আছে পুজো শুরু হতে। পুজো উদ্যোক্তারাও বেশ ব্যস্ত। চারিদিকে এখন শুধুই উৎসবের রব। কলকাতা শহর সেজে উঠেছে আলোর রোশনাই। আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে পুজোর গন্ধ। কিন্তু পুজো তো চলে এলো, তবে কি জানেন পুজোর দিনক্ষণ কবে পড়েছে? যারা পুজো করবেন তাদের এই বিষয়ে সব থেকে বেশি অবগত থাকতে হবে। জানুন সবটা। সবার আগে জেনে নিন মহামায়ার আগমন কিসে হচ্ছে। এবার শাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশে মা দুর্গার আগমন হচ্ছে গজে। প্রচলিত বিশ্বাস, গজে আগমন হলে ভালো ফলন হওয়ার সম্ভাবনা থাকে, বসুন্ধরা শস্য শ্যামলায় পরিপূর্ণ হবে। উল্টো দিকে দেবীর গমন হবে দোলায়, ফলে মহামারীর আশঙ্কা থাকছে। অর্থাৎ একদিকে যেমন শুভ ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অন্যদিকে অশুভরও ইঙ্গিত মিলেছে। এবারে এক নজরে দেখে নিন পুজোর নির্ঘণ্ট। বাংলার পঞ্জিকা মতে এবার পঞ্চমী পড়েছে সাতাশে সেপ্টেম্বর, বঙ্গাব্দ দশই আশ্বিন। তবে পঞ্চমী থাকছে সকাল আটটা উনপঞ্চাশ পর্যন্ত। সাধারণভাবে ওই দিনটাকে পঞ্চমী ধরা হলেও বলা যায় সেদিন সারাদিনই ষষ্ঠী থাকছে, আর তাই ওই দিন সন্ধ্যায় হবে দেবীর বোধন। এর পরের দিন আঠাশে সেপ্টেম্বর রবিবার ষষ্ঠী। এদিন সকাল দশটা তেতাল্লিশ পর্যন্ত থাকছে ষষ্ঠী, যার ফলস্বরূপ ষষ্ঠী পুজো সম্পন্ন করতে হবে ওই সময়ের মধ্যে। এরপর সায়ংকালে দেবীর আমন্ত্রণ এবং অধিবাস নিয়ম পালন হবে। উনতিরিশে সেপ্টেম্বর সোমবার বেলা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকছে সপ্তমী। এদিনই নবপত্রিকা স্থাপন করা হবে। পরের দিন অর্থাৎ মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর মহাঅষ্টমী। এই দিন অষ্টমী থাকছে একটা পঁয়তাল্লিশ পর্যন্ত। তাই যারা যারা মহাঅষ্টমীর ব্রত উপবাস করবেন উল্লেখিত সময়ের মধ্যে অঞ্জলি দিয়ে দিন। এছাড়াও মহাঅষ্টমীর দিন সন্ধি পুজোর সময় শুরু হচ্ছে বেলা একটা একুশ গতে, আর শেষ হচ্ছে দুটো নয় মিনিটের মধ্যে। পয়লা অক্টোবর মহানবমী, বেলা দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত নবমী থাকছে। এরই মধ্যে নবমীর পুজো বিধি সম্পন্ন করতে হবে। পুজোর শেষ দিন অর্থাৎ দোসরা অক্টোবর বৃহস্পতিবার পড়েছে বিজয়া দশমী। এদিন দশমী তিথি থাকছে বেলা দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত।